নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও টুবাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শুরু করার আগে, পায়রাগুলো দেখানোর আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো যারা পায়রা ভিডিও আমাদের আগেরটা দেখেছিলেন, তো তারা ভালো করেই জানবেন যে আমরা গিফট দেওয়ার কথা বলেছিলাম। সেখানে 3টে গিফট দিয়েছিল, আর শর্ত ছিল যে আপনারা শেয়ার করবেন। সেখানে আমাদের ছোট্ট একটা ভুল হয়ে গেছিলো, আমরা পার্টিকুলার বলে দিইনি যে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে, কারণ মেসেঞ্জারে শেয়ার করলে আজকালকার দিনে যা হচ্ছে, আপনারা যারা ফেসবুক করেন জানেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্রুপে শেয়ার করলে ফেসবুকে সেগুলো পেন্ডিং হয়ে যায়, তো আমাদের আলটিমেটলি কোনো লাভ হয় না। আর তাই জন্য আমরা ভেবেছিলাম যে হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম লোক শেয়ার করবে। তো প্রচুর দাদা ভাই আছে যারা এটা ওটা গ্রুপে শেয়ার করেছে, যেমন ক্রিকেটের গ্রুপে শেয়ার করেছে বা ফেসবুকে শেয়ার করেছে বা পার্সোনালি মেসেঞ্জারে শেয়ার করেছে। তো তাদেরকে আমরা বলেছি দাদা ওটা হবে না, আপনারা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। তো হোয়াটসঅ্যাপে প্রচুর দাদা শেয়ার করেছেন, তো টোটাল 52 জন মতো শেয়ার করেছিলেন। তো সবাইকে তো গিফট দেওয়া সম্ভব না বন্ধুরা, কারণ আমাদের পায়রা ছিল 3টে আর শেয়ার করেছেন সেখানে 52 জন। তো যারা করেছেন তাদেরকে আমি জানাই যে আমাদের খুব ভালো লেগেছে আপনারা আমাদের কথা ভেবে এতদূর করেছেন। তো আমরা চেষ্টা করবো নেক্সট টাইমে গিফটের কোয়ান্টিটি বাড়ানো। তো সেক্ষেত্রে আমরা এবার কী করেছি, 3টে পায়রা আমাদের গিফট ছিল, সেই জায়গায় আমরা দিচ্ছি 5টা। আবারও বলছি, 3টে আমাদের গিফট ছিল, আমরা দিচ্ছি সেখানে 5টা, কারণ 55 বা 52 জন যারা ছিলেন সেখানে 3টে দেওয়া খুব চোখে লাগে। এবার 5টা পায়রা আমরা দিচ্ছি, আর এর থেকে বেশি দেওয়ার আপাতত ক্যাপাসিটি নেই বন্ধুরা। তো আপনারা আশীর্বাদ করুন যাতে আস্তে আস্তে ক্যাপাসিটি আমাদেরও বাড়ে, আমরাও আপনাদেরকে গিফট দিয়ে মনে আনন্দ দিতে পারি। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে আমাদেরও কিছু ভুল ছিল, যেহেতু ফার্স্ট টাইম আমরা এরকম গিফট দিচ্ছি যেখানে শেয়ার করে করতে হবে, তো সেই কিছু মিস্টেক আমাদেরও হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। চেষ্টা করবো পরের বার যখন এরকম ভিডিও করব তো সেখানে কোনো রকম ভুল ত্রুটি থাকবে না। তো যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে কারোর মনে খারাপ লেগে থাকে বা কেউ খারাপ ভেবে থাকেন, তার জন্য আমরা খুবই দুঃখিত। ছোটো ভাই ভেবে বা দাদা ভেবে যাই হোক ক্ষমা করে দেবেন। আর 5টা পায়রা আমরা দিয়েছি বললাম, তো সেক্ষেত্রে দুটো পায়রা অলরেডি নিয়ে চলে গেছে, তার ভিডিও আমরা করে রেখেছি, আমরা সেই ভিডিও যখন এগোবে আমরা দিয়ে দেবো সেটা। আর 3টে বাকি আছে, সামনের রবিবারের মধ্যে টোটাল তারা এসে নিয়ে যায় বলেছে। এবং যারা দাদা মানে আপনাদেরকে বলা হয়েছিল হোয়াটসঅ্যাপে টাইমিং, তারা কাইন্ডলি আমাদের সঙ্গে একবার যোগাযোগ করে নেবেন, কারণ তাদের 3টে যে গিফট বাকি পড়ে আছে তো তারা সেগুলো এসে অবশ্যই আমাদের সঙ্গে নিয়ে যাবেন। আর আরেকটা কথা বন্ধুরা বলতে চাই, অনেকে বলছিলেন যে দাদা তুমি তো এর থেকে কপি করেছো, ওর থেকে কপি করেছো। কপি করে না, তারাও চেষ্টা করেছে তাদের দিক দিয়ে, যাদের কথা আপনারা বলছেন, তো আমরাও আমাদের দিক দিয়ে চেষ্টা করেছি। পার্থক্য এটাই যে 5টা পায়রা গিফট হিসেবে হয়তো কেউ দেয়নি, বা যদি দিয়েও থাকে হয়তো ছাঁট পায়রা দিয়েছে, হয়তো রোগওয়ালা পায়রা দিয়েছে, পুরোপুরি ধরে কেউ হয়তো শখও করায়নি। তো সেরকম দিক দিয়ে আমি কারোর সাথে সমালোচনা যেতে চাই না। তো আমাদের দিক দিয়ে সেরকম কিছু না, আমরা প্রতিটা কাস্টমারের ভিডিও নিয়েছি, ভিডিও নিয়ে সেখানে মানে যারা খুশি হয়েছে বা পায়রা পেয়ে তারা আনন্দিত, সেইটারও আমরা জানতে চেয়েছি, তারা বলেছে।
আর যারা ভাবছেন যে গিফটের পায়রা ডেলিভারি করে দিতে হবে, কারণ এই জন্য আমরা দু তিনজনকে নাও করে দিয়েছি, কারণ গিফটের পায়রা কোনো ডেলিভারি হবে না, বাড়িতে এসে নিয়ে যেতে হবে। আর যারা পেন্ডিংয়ে রয়েছেন এখনও বা তিনজনের পাওনা বাকি আছে তাদেরকে টাইমিং আমি বলেছি। তার মধ্যে একজন আছে রানাঘাটে থাকে, একজন ডানকুনিতে থাকে, আর একজন জায়গাটা কোথায় বললো যাই হোক আমার ঠিক খেয়াল পড়ছে না। ওই তিনজনকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, করে পায়রাগুলো এসে নিয়ে চলে যান।
আর গিফটের পায়রা ডেলিভারি দেওয়ার কথাটা আমি একটুখানি ক্লিয়ার করে দিই। যখন ডেলিভারি হয় সেক্ষেত্রে আমরা আপনাদের থেকে ডেলিভারি চার্জটা চেয়ে নিই অ্যাডভান্স। তো এটা আমরা গিফট দিচ্ছি, সেখানে আমাদের তো ডেলিভারি চার্জটা নেওয়া সাজায় না। বাট ব্যাপারটা হচ্ছে গিফট যেহেতু দিচ্ছি, ওটা তো আমাদের আর কেউ গিফট করেনি, আমরা নিজেদের পকেট দিয়ে কিনেছি বা গিফট করছি আপনাদেরকে। তো সেক্ষেত্রে কী হচ্ছে, গিফটের টাকাটা ওদিক দিয়ে আমাদের যাচ্ছে, প্লাস এক্সট্রা যদি ডেলিভারি চার্জের টাকাটা আমাদেরকে ডেলিভারি বয়কে দিতে হয়, সেক্ষেত্রে দাদা একদম পসিবল নয়, এই মুহূর্তে অন্তত পসিবল নয়। আপনারা এরকম করে সাপোর্ট করুন, ভালোবাসুন, ভবিষ্যতে নিশ্চয়ই চেষ্টা করবো যে গিফটের পায়রাও আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব না। তো আপনারা এসে নিয়ে যান, তো সেটা খুব ভালো হবে বন্ধুরা। আর ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওতে খুব ভালো ভালো আজকে পায়রা থাকবে। একসাথে পায়রা একটু দাম কমিয়ে রাখার চেষ্টা করেছি, যেহেতু অনেকেই কমেন্ট করেছেন এদের দাম খুব বেশি। আমি একটা কথা বলতে চাই দাদারা, আর পাঁচজন যারা করে, আমি কারোর নাম নেবো না, তবে একটা কথা বলতে চাই, 200 টাকা দিয়ে পায়রা কিনে 400 টাকায় বিক্রি করার থেকে ওই কোয়ালিটি, সেই পায়রা 500 টাকা দিয়ে ভালো কোয়ালিটির পায়রা কিনে 700-800 টাকায় বিক্রি করা আমার মতে বলে দাদা ভালো। কারণ আজকালকার যা সিচুয়েশান, গমের দাম বেশি, দানার দাম বেশি, একটু দাম দিয়ে ভালো জিনিস কিনুন, সেটা বেটার হবে। এক গাদা সস্তার পায়রা বা খারাপ পায়রা ভরিয়ে রাখার থেকে চারটে পায়রা রাখুন, ভালো পায়রা রাখুন, আমাদেরও সেটা মোটো। সেই কারণে যেন আমরা খুব ভালো মাল আনি, আর ভালো মালের জন্য দাদা সবসময় দাম বেশি একটু লাগেই, কিছু করার নেই। তো তাই জন্য যাদের দাদা আপত্তি থাকবে অবশ্যই আমাদের বলবেন, আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে তাদেরকে আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া। ঠিক আছে, তো ভিডিওটা শুরু করি, চলুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা, আবারও বলছি পুরোটা দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি টুবাই, দা পিজন লফটে আপনাদের স্বাগত। কালকে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে পায়রা গিফট করার কথা ছিল আমাদের। এই যে দাদা এসছে, দাদার নাম আলমবীর, দাদা বর্ধমানে থাকে। দাদা ভিডিও শেয়ার করায় 3 নম্বর পজিশন পেয়েছিল। দাদাকে এই যে দাদা দেখাও পায়রাটা, কালাঙ্কা পায়রা, এই যে দেখে নিন যেরকম কথা ছিল, এই যে দাদাকে দিয়েছি আমরা গিফট। দাদা পায়রা কেমন?
পায়রা ঠিকঠাক একদম ওকে আছে।
আমরা যেটা বলেছি সেটা করেছি দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা, একদম।
ঠিক আছে দাদা।
নমস্কার বন্ধুরা, আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলে একজন ভিডিও ছেড়েছিলাম। তো সেই দাদা পায়রা পেয়েছে, দাদা 5 নম্বরে দিয়েছে, আমরা 3 পর্যন্তই লাস্ট দিয়েছিলাম। তো যেহেতু দাদারা নিয়েছে, অনেক করে রিকোয়েস্ট করেছে, ওই জন্য দাদা কোথা থেকে এসেছো তুমি?
সুভাষগ্রাম।
সুভাষ গ্রাম থেকে দাদা এসছে, পায়রা পেয়েছো, পায়রা ঠিক আছে?
হুম, একদম ওকে আছে।
ঠিক আছে বন্ধুরা, দেখে নিন। তো এটা 3 নম্বর পর্যন্ত দেওয়ার কথা ছিল, তো সেখানে 5 নম্বর পর্যন্ত আমরা দিয়েছি, কারণ অনেকে বলেছে, অনেকজন বলেছিল যে দাদারা পায়রা নেয় হামেশাই, তো সেই কারণের জন্য 5 নম্বর পর্যন্ত দিয়েছি। তো দাদা ফিফথ হয়েছে। ঠিক আছে দাদা, পায়রা ভালো তো?
হ্যাঁ।
একদম একদম।
এতে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই তো?
না না না, সব একদম ওকে আছে।
দেখে নাও পায়রা কোয়ালিটি ঠিক আছে।
একদম ঠিক আছে।
প্রথমেই শুরু করছি বন্ধুরা কিছু কালশিরা আর কিছু লালশিরা দিয়ে। 900 টাকা পার পিস, 4 পিস টোটাল আছে বন্ধুরা। দুটো লালশিরা আছে, দুটো কালশিরা আছে, ভালো করে দেখে নিন। এই কোয়ালিটির পায়রা দেখুন সামনে কালশিরাটা, এই কোয়ালিটির পায়রা বন্ধুরা 900 টাকা করে পিসে দিয়ে দিচ্ছি লট হিসেবে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, যারা বলেন যে দাম কম রাখা বা বেশি রাখার ক্ষেত্রে যারা কথা বলেন, তারা হয়তো দেখতে গেলে দেখা যাবে কোনোদিন আমার থেকে পায়রা কেনেনি। তো আমি তাদেরকে অনুরোধ করব যে হয়তো একবার একটু না হয় কষ্ট বা করলেন বা একটুখানি ঠকলেন, আমাদের থেকে একবার দাম দিয়ে কিনেই দেখুন, তার বাচ্চা উড়িয়েই দেখুন, বা পায়রাটাকে যদি পাঠা নেন তাহলে আকাশে দিয়ে দেখুন যে কী হচ্ছে, তারপর আপনারা দাম দরের কথা বললেন, ঠিক আছে। বাট না কিনে কাউকে জাজ করাটা আমার মতে বলে যে ঠিক না। আর যে সকল দাদা ভাইরা বা ভাইরা আমার থেকে পায়রা নিয়েছে প্রতিনিয়ত বা তিনবার চারবার পাঁচবার অনেকেই আছে পায়রা নিয়েছে, তারা আমাকে পার্সোনালি বলেওছে যে দাদারা পায়রা ভালো উঠছে। আমি তাদেরকে অনুরোধ করবো যেন তারা অবশ্যই এসে আজকের ভিডিওতে অন্তত কমেন্ট করেন যে হ্যাঁ তোমাদের থেকে পায়রা নিয়েছি, পায়রা উড়ছে কি উড়ছে না, যাবতীয় যা কথা। যদি আমাদের খারাপ দিকও হয় তাহলেও বলুন, না যদি ভালো দিক হয় তাহলেও বলুন বন্ধুরা। কারণ যারা নিয়েছে পায়রা তাদের আজকে আমি কমেন্ট সবার থেকে চাই, এটা আমার এক প্রকার জেদ বলতে পারেন আজকে ভিডিওতে অন্তত। নাহলে কিন্তু নেক্সট টাইমে তারা আর পায়রা আমাদের থেকে পাবে না। যারা আমাদের থেকে পায়রা পায় বা পায়রা হয়তো অনেক ডিসকাউন্টেও নিয়ে যায়, তারা নেক্সট টাইম আমাদের থেকে পায়রা পাবে না যদি না আজকে কমেন্ট করে আমাদের জানায় যে, বা পাবলিককেও জানায় যে কীরকম আমাদের পায়রা তারা নিয়ে করেছে। কারণ এইগুলো কী বলুন তো বন্ধুরা, একটা অ্যাভারেজ দাম দিয়ে আমরা তুলি, সেখান থেকে হয়তো 100 টাকা বা 150 টাকা লাভ রেখে আমরা টোটাল সেল করছি। তো সেইখান দিয়ে যদি মানুষের প্রতিনিয়ত বলতে থাকে যে দাম বেশি বা দাম কম, এর থেকে তুমি কপি করেছো বা ওর থেকে কপি করেছো, বা এর পায়রা তুমি ভিডিওতে ঢোকাচ্ছ, ওর পায়রা ভিডিওতে ঢোকাচ্ছ, আমি একটা খালি কথা সবসময়তেই বলতে চাই, যদি কারোর পায়রা আমি ভিডিওতে ঢোকাইও, আরে তার পুষিয়েছে বলেই তো সে আমাকে সেল করেছে, আমি তার বাড়ি থেকে চুরি করে আনতে আসিনি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, আজকে যারা যারা আমার থেকে পায়রা নেয় তাদের কিন্তু কমেন্ট মাস্ট। যদি কমেন্ট করেন বা তাদের কমেন্ট আমি দেখতে পাই তো খুব ভালো, কারণ নেক্সট টাইমে তারা যদি আমাকে SMS করে বলেন দাদা তোমার থেকে পায়রা নিয়ে এই পায়রাটা সস্তায় দাও, আমি কিন্তু পায়রা তাদের সেল করবো না বন্ধুরা। তাতে আমার কাস্টমার লস হলে হোক কোনো সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা আজকে বন্ধুরা আমার জেদ যে যারা আমার থেকে নিয়েছে ভালো ফল পেয়েছে তারা যেন অবশ্যই সেটা জানায়, কারণ মানুষ যখন খারাপ বলতে চায় না তাহলে ভালোটাও আমাদের আজকে জানানো দরকার বন্ধুরা। ওকে, তো আবলুক একটা নর দেখলেন, ভালো করে দেখে নিন। আর সবথেকে বড় বলে রাখি, তলায় আমাদের নাম্বার দেওয়া রইল। আর আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। যদি কারোর এসে ইচ্ছা হয় সে এসে নিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে ডেলিভারি চান তাহলে প্রাপ্য যে ডেলিভারি চার্জ সেটা আমাদের অ্যাডভান্স দেবেন, পায়রা হাতে পেয়ে পায়রার দাম দেবেন। আর মুর্শিদাবাদের ক্ষেত্রে বা মালদার ক্ষেত্রে বা একটু দূরবর্তী জায়গার ক্ষেত্রে যেখানে আমাদের ডেলিভারি বয় পৌঁছাতে পারে না, বাস মারফত পৌঁছাতে হয়, সেখানে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জ টোটালটা আমাদেরকে অগ্রিম দিতে হয়, তারপর আমরা বাক্সে করে পায়রা পাঠিয়ে দিই বন্ধুরা। তো আবলুক নট দেখলেন একটা 1500 টাকা দাম, ভালো মস্তিতে আছে। আমি কথার ছলে মানে বলতে বলতে অনেকগুলো পায়রা স্কিপ করে গেছি, তাদের বিষয়ে বলা হয়নি, তো আপনারা অবশ্যই দেখে নেবেন পায়রাগুলো কেমন লাগলো, জানাবেন কমেন্ট করে যদি ভালো হয় তো। আর যদি কারোর কোনটা লাগে তো তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করে নেবেন। আশা করি আজকে ভিডিওটা একটু লং হয়ে গেল বন্ধুরা, অনেক কিছু কথা বলার জন্য, কিছু মনে করবেন না। তো সেই জন্য আমি আজকে আপনাদের কিছু সুবিধাও দিচ্ছি। দেখুন, আগের দিন এই কালশিরা জোড়া যেটা আছে পাঠ্ঠা, দাম ছিল 2000 টাকা, আর এই যে ছোটো বাচ্চা যেগুলো আছে ওর দাম ছিল 900 টাকা। টোটাল হচ্ছিলো 2900 টাকা। আজকে দিয়েছি 4 পিসের দাম 600 টাকা করে পার পিস, মানে 4 6 24, 500 টাকার ডিসকাউন্ট প্রতিটা পায়রার থেকে। বন্ধুরা আপনাদের ওপেনলি আমি বলছি, আমাদের 100 টাকা করে লাভ থাকছে। মানে চারটে পায়রা যে আমি যদি এটা সেল করি 2400 টাকায়, আমাদের কেনা পড়েছে 2000 টাকা হিসাব মতো চারটে পায়রা। ওকে, সেই ক্ষেত্রে বলছি যে খুব বেশি আমরা প্রফিট রাখি না। যারা মনে করেন তো বিশাল কামিয়ে ফেলছে, বিশাল রাখছে, তো না, রাখছি না। শুধুমাত্র ভালো পায়রা দিই, কারণ ভালো পায়রা চিনি। আর যারা বলেন না পায়রার দাম বেশি, পায়রার দামের তুলনায় জিনিস কম, তাদের বলি 100-200 টাকায় আর পায়রা হয় না, সেই যুগ গেছে। যদি সেই যুগে বাঁচতে চান তাহলে আপনাদেরকে গোলা পায়রা পুষতে হবে। আর যদি পায়রা ভালো চান তার জন্য অবশ্যই ভালো দাম দিতে হবে। যারা পায়রা ভালো ওড়াচ্ছে তাদের বাচ্চা তারা কোনোদিনও সস্তায় বিক্রি করবে না। বা ধাড়ি পায়রা যারা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা উড়িয়েছে তারা কেউ কোনোদিনও 100-200 টাকা ওই পায়রা দেবে না। তো আমি যদি না পাই আমি কোত্থেকে আনবো? আমি তো আমার পকেট থেকে দিতে যাবো না, না। আপনাদের চাই প্রচুর ওড়া পায়রা, কিন্তু দাম চাই একদম 100 200 300 টাকার মধ্যে। তো সেক্ষেত্রে কী করে হয় বন্ধুরা? বাচ্চাগুলো দেখলেন চারটে বাচ্চা, আমি দাম দিয়ে দিয়েছি, দাম আমি বললাম না। চোখে শখ করুন, ডান দিকেরগুলো কালশিরা, বাঁ দিকেরগুলো ছাপকাগুলো। এবার একটা টিপলার নট দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, একদম ব্লু ঠোঁটের মধ্যে আছে। চোখটা দেখুন কত সুন্দর, স্ট্যান্ডিংও খুব ভালো পায়রা। পায়ে পর দেখুন নালি পর, নর পায়রা, ভালো করে দেখে নিন। ছটফটে পায়রা বারবার বেরিয়ে যাচ্ছে। তো পাশে টুবাইকে দাঁড় করিয়ে রেখেছি, ও পায়রাটা ধরছে, ধরে আবার ছাড়ছে। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, গেট আপ দেখুন, পাঞ্জার কালারও দেখবেন বন্ধুরা। সবে 10 পর ক্লিয়ার করা পায়রা বন্ধুরা, সবে 10 পর ক্লিয়ার করা পায়রা। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, আর চোখের শখ করুন, আমি চোখ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার একটা টিপলার জোড়া দেখাবো, ভালো করে দেখুন বন্ধুরা। এই পায়রাগুলো এতটা ছটফটে পায়রা, এদের না স্ট্যান্ডে, মানে আমরা যেখানে পায়রা ভিডিও করি স্ট্যান্ডে ভিডিও করা যাচ্ছে না, খোপে ঢুকিয়ে ভিডিও করা যাচ্ছে না, খাঁচায় দেওয়া যাচ্ছে, এত ছটফট করছে। বিশেষ করে নটটা ছটফট করে করে ডানার মাথাগুলো ভেঙেই ফেললো। তো সেই কারণের জন্য একে খোপে ছেড়ে ভিডিও করেছি, বহু কষ্টে ভিডিওটা এরকম করে তুলতে হয়েছে, কিছু মনে করবেন না ব্যাকগ্রাউন্ডটা খারাপ বলে। তো পায়রাগুলো প্রচণ্ড ছটফটে পায়রা, টিপলার জোড়া একদম সলিড জোড়া, হলুদ চোখের মধ্যে, উপরটা নরের চোখ, তোলারটা মাদির চোখ। এবার দেখুন একটা গম ঠোঁটের ভুড়া মাদি, জর্চা চোখে। এই পায়রাটা আমরা ফার্স্ট দিন ছেড়েছিলাম, তো এক দাদাকে দুটো কালাঙ্কা দিয়েছিলাম, সে দাদার দুটো কালাঙ্কাই নর বেরিয়েছিল। তো সে বলেছিল যে এই মাদিটা দিয়ে আমাকে একটা নর এক্সচেঞ্জ করে দাও। আমি বলেছিলাম ঠিক আছে। তো দেন আজকে আসার কথা ছিল, তো আজকে সেই দাদা কোনো কারণবশত আসেনি, সেই জন্য পায়রাটা আবার আমি পোস্ট করলাম। যদি কারোর লাগে, গম ঠোঁটের ভুড়া মাদি, একদম কাঁচা হলুদ চোখের মধ্যে, দেখুন পায়রার কোয়ালিটি, ওল্ড জেনারেশন ওরা গ্যারেন্টি। অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।